kak reptil dia, lalu dia wajib ya nyuri dia, dia. kode, kode. আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে এই যে পটল পটল দিয়ে কাঁকড়া মাছ দিয়ে একটু বাটা করছে কাঁকড়া দিয়ে পটল বাটা কাঁকড়া মাছ দিয়ে পটল বাটা এই যে কাঁকড়া মাছ এই যে কাঁকড়া মাছ দিয়ে পটল বাটা আপনারা সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন